নমস্কার, আমি Dipak Sutradhar। দেখুন, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হলো, বেশ কিছুদিন আগে ডক্টর সুকান্ত মজুমদার বলেছিলেন, একটা কথা বলেছিলেন যে প্রত্যেকটা হিন্দু বাড়িতে অস্ত্র রাখতে হবে, আমার নিজের বাড়িতেও অস্ত্র আছে। দেখুন, এই কথা যখন ডক্টর সুকান্ত মজুমদার বলেন, তখন রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। কেউ ডক্টর সুকান্ত মজুমদারকে ভালো বলেছিলেন, কেউ আবার তাকে বাজে বাজে ভাবে তাকে নিন্দা করেছেন। কিন্তু আমি বলছি, আজকের যে পরিস্থিতি, আজকের হিন্দুরা যেখানে গিয়ে পৌঁছে গেছে, সেইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা বাড়িতে অস্ত্র রাখতেই হবে, উপায় নেই, অস্ত্র ছাড়া আর কোনো উপায় নেই। তার কারণ প্রত্যেকটি জায়গায় টার্গেট হিন্দু। তাদেরকে জিজ্ঞাসা করা হয় তুমি হিন্দু না মুসলমান। এই রাজ্যে পশ্চিমবঙ্গ, আমি পশ্চিমবাংলার কথা বলছি, এই রাজ্যে কখনোই জিজ্ঞাসা করা হয় না তুমি কি তৃণমূল করো, তুমি কি সিপিএম করো, তুমি কি বিজেপি করো, না, তোমাকে জিজ্ঞাসা করা হবে তুমি হিন্দু না মুসলমান। যদি তোমার উত্তর হয় আমি হিন্দু, বিশ্বাস করো ভাই, ওদের মনে শরীরে এক বিন্দু না তোমার জন্য দয়া হবে, না তোমার জন্য মায়া হবে, না ওদের হাত কাঁপবে। তোমার বুকে কয়েকশো রাউন্ড কয়েকশো রাউন্ড তোমার বুকে ঝাঁঝরা করে দিবে গুলি নিক্ষেপ করে। তাই আমি বলছি, ডক্টর সুকান্ত মজুমদার যে কথাটা বলছেন সেটা আমাদের করতে হবে, আমাদের বাড়িতে অস্ত্র রাখতে হবে। দেখুন, আপনি যদি এখন এই মুহূর্তে বিপদে পড়েন, আমি Dipak Sutradhar, আপনার কিছু হলে সেটা পরের দিন পেপার নিউজে বড় বড় হেডলাইন হবে যে অমুকে জঙ্গিদের হাতে নিহত। পরের দিন সকালে আমি আপনাকে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দুই চারটা কথা বলবো, আপনার হয়ে আমি গলা ফাটাবো, চিৎকার করবো, প্রতিবাদ করব। কিন্তু যখন আপনি বিপদে পড়েছিলেন তখন কিন্তু আমি আপনার কাছে যাইনি আপনাকে সাহায্য করতে। যখন আপনি বিপদে পড়েছিলেন তখন ডক্টর সুকান্ত মজুমদার আপনার কাছে যায়নি আপনাকে সাহায্য করতে। না গিয়েছিল শুভেন্দু অধিকারী, না গিয়েছিল নরেন্দ্র মোদী, কেউ যাবে না। আপনি যখন যে মুহূর্তে বিপদে পড়বেন সেই মুহূর্তে আপনাকেই লড়াইটা করতে হবে। আপনার সামনে আপনার স্ত্রীকে কেউ মারবে, আপনার আপনার সামনে আপনার সন্তানকে, আপনার কন্যা সন্তানকে, আপনার মেয়েকে হাত ধরে টেনে নিয়ে চলে যাবে, আপনি চুপ করে দাঁড়িয়ে দেখবেন, সেটা তো কখনো হতে পারে না। আপনাকে লড়াই করতে হবে। আপনার ফ্যামিলিকে, আপনার পরিবারকে আপনাকেই সুরক্ষা দিতে হবে, আর কেউ আপনার পরিবারকে সুরক্ষা দিতে যাবে না।
দেখুন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, এখন রাজনীতি ভুলে যান, রাজনীতির একটা সময় নাই, এখন আমরা হিন্দু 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 ভাই ভাই, এখন আমাদের হিন্দু রক্ষা করতে হবে। হিন্দু বাঁচলে, হিন্দু রক্ষা হলে তারপরে দলও থাকবে, পার্টিও থাকবে, সব কিছু থাকবে। তাই দেখুন, এদের টার্গেট হিন্দু, মূল টার্গেট হিন্দু। আজ বাংলাদেশের কথা বলুন, ভারতের পশ্চিমবঙ্গের কথা বলুন, বা গোটা ভারতবর্ষের কথা বলুন, এই জঙ্গি, এই মুসলমানদের মূল আর মূল টার্গেট হিন্দু। হিন্দু নিধন করতে এরা উঠে পড়ে লেগে গেছে। তাই দেখুন, রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার যে কথাটা বলেছেন, সেটা কেন বলেছেন, কি জন্যে বলেছেন, কেন সেই কথা আমাদের মানা উচিত, এই বিষয়টা আপনি একটু বুঝুন, এই বিষয়টা আপনি একটু বুঝুন। আর আপনার বাড়িতে অস্ত্র রাখুন। আপনাকে যখন আক্রমণ করবে, দশজন যখন আক্রমণ করবে, আপনি অন্তত পক্ষে দুইয়ের থেকে তিনজনকে তো আপনি মারতে পারবেন, তার মানে তিনটা জঙ্গি কমে গেল। এখন প্রশ্ন, এই জঙ্গিদের এত শক্তি হয়নি, এই জঙ্গিদের এত পাওয়ার হয়নি যে আমরা ভারতীয় একশো চল্লিশ কোটি হাত যদি নরেন্দ্র মোদীর হাতের সাথে লাগাই, কোনো বাপের শক্তি নাই, কোনো দেশের শক্তি নাই আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মহাশক্তিশালী দেশকে ধ্বংস করে দেয়। কিন্তু আমরাই আসলে মানুষ না, আমরাই আমাদের শত্রু। আমরাই চাই আমাদের দেশ ভাগ হয়ে যাক, আমরাই চাই আমাদের দেশ অন্য দেশের দাসত্ব করুক, আমরাই চাই আমাদের দেশ জঙ্গিদের কাছে বিক্রি হয়ে যাক। আজ দেখুন, মমতা ব্যানার্জি এতটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী আমার জীবনে আমি কোনোদিন দেখিনি, এতটা নির্লজ্জ বেহায়া ছোটলোক মুখ্যমন্ত্রী। হিন্দুরা, তিনি একজন ব্রাহ্মণের মেয়ে, তিনি একজন হিন্দু, কিন্তু আদৌ তিনি হিন্দু কি না আমার মনে আছে যথেষ্ট প্রশ্ন, যথেষ্ট সংশয়। সে প্রশ্ন এখন যাচ্ছে না, সেদিকে এখন কথা যাচ্ছে না। কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের যতগুলো মানুষ আছে, যত শ্রেণীর মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, প্রত্যেকটি মানুষের অভিভাবক একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে থাকে। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হিন্দুরা প্রতিনিয়ত মার খাচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে মার্ডার করা হচ্ছে, হিন্দু এলাকায় বোমা বিস্ফোরণ করা হচ্ছে, হিন্দু এলাকায় ফায়ার করা হচ্ছে, আপনারা সবই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না তো কোনো ব্যবস্থা নিচ্ছে, আর না তো কোনো কথা বলছে, না তো এই সকল নিরহ মানুষদের পাশে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা শুনছে। হচ্ছেটা কি এই রাজ্যে, হচ্ছে কি এই দেশে, হচ্ছে কি? তাই আমি আপনাদের কাছে সরাসরি অনুরোধ করব, আর ভয় পাবেন না। ভয় যদি আমরা পাই সব শেষ। আমরা যদি ভয় পাই তাহলে সব শেষ। আমাদের ভয় পেলে চলবে না, আমাদের মেরুদণ্ডকে এইরকম শক্ত রাখতে হবে, বুক টান টান করে রাখতে হবে আমাদের। ভয় পেলে সব শেষ। তাই বলছি ভয় পাবেন না। আর নরেন্দ্র মোদীর হাতকে আমাদের শক্তিশালী করতে হবে। আমাদের একশো চল্লিশ কোটি হিন্দু, একশো চল্লিশ কোটি ভারতবাসী একত্রিত হতে হবে। তার কারণ আমরা একত্রিত না হলে আমাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে পৌঁছাবে আপনি ভাবতে পারছেন না। তাই প্লিজ আপনাকে হাত জোড় অনুরোধ করবো, আর ঘুমিয়ে না থেকে এইবার অন্তত নিজের অস্তিত্বটা একটু বোঝার চেষ্টা করুন। আর কিভাবে বলবো আপনাকে, আর কিভাবে বোঝানো সম্ভব? বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।